Hello football fans, Argentina সর্বশেষ মাঠে নেমেছিল গত বছরের নভেম্বর মাসে। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে খেলেছিল লিওনেল Messi র দল। উরুগুয়ের কাছে 2-0 গোলে হারার পর ব্রাজিলের বিপক্ষে 1-0 গোলে জয় পেয়েছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। Argentina আবার মাঠে নামবে আগামী মার্চে। এশিয়া সফরে চীনে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে তারা, যেখানে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা মুখোমুখি হবে নাইজেরিয়া ও আইভরি কোস্টের। গতকাল Argentina ফুটবল অ্যাসোসিয়েশন এটা নিশ্চিত করেছে যে আসছে মার্চে দুই আফ্রিকান দল নাইজেরিয়া ও আইভরি কোস্টের মুখোমুখি হবে Argentina. Argentina ফুটবল অ্যাসোসিয়েশন সামাজিক যোগাযোগ মাধ্যমে আর্জেন্টিনার পরবর্তী দুটি ম্যাচের প্রতিপক্ষ নিশ্চিত করেছে। Argentina নাইজেরিয়ার বিপক্ষে ম্যাচটি খেলবে চীনের হাংজুতে। অলিম্পিক স্পোর্টস সেন্টার স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আর আইভরি কোস্টের বিপক্ষে তারা খেলবে বেইজিংয়ের ওয়ার্কার স্টেডিয়ামে। ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে 18 থেকে 26শে মার্চের মধ্যে। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, চীন সফরে চীনের বিপক্ষে আর্জেন্টিনার খেলার বিষয়টিও বিবেচনা করা হয়েছিল। তবে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে চীনের ম্যাচ থাকায় সেটি সম্ভব হচ্ছে না। জুনে কোপা আমেরিকায় মাঠে নামার আগে এ দুটি হতে যাচ্ছে আর্জেন্টিনার সর্বশেষ ম্যাচ। সেই হিসেবে পুরো দলকে এক সুতোয় গাঁথার জন্য সফরটি আর্জেন্টিনার জন্য গুরুত্বপূর্ণ। গত নভেম্বরে লিওনেল স্কালোনির সম্ভাব্য বিদায়ের গুঞ্জনে Argentina দলে কিছুটা অস্বস্তি তৈরি হয়েছিল। তবে জানা গেছে আপাতত স্কালোনি দল ছাড়ছেন না। কাতার বিশ্বকাপের পর থেকেই Argentina দুর্দান্ত খেলছে। বিশ্বকাপের পর 10 ম্যাচ খেলে Argentina শুধু হেরেছে উরুগুয়ের বিপক্ষে। Messi ও চোটের অস্বস্তি কাটিয়ে ইন্টার মায়ামির জার্সিতে আবারও মাঠে ফিরেছেন এবং আসছে মার্চ মাস থেকেই নিজেদের নতুন অভিযানটা শুরু করতে চলেছে লিওনেল স্কালোনির দল।